ধরনের ফলের সমাহার থাকবে, এগুলো খেতে কোনো নিষেধ থাকবে? শুধু এই খাবার দাবার ফলমূল থাকলে হবে, কিছু ড্রিঙ্কস থাকার দরকার আছে না নাই? আনন্দ ফুর্তির জন্য সেখানে ড্রিঙ্কসও থাকবে। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পবিত্র পানীয় জান্নাতীদেরকে কিয়ামতের দিন পান করাবেন কে? চার ধরনের ঝরনা থেকে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে পান করাবেন। মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। আল্লাহ পাক বলেন, চারটি ঝরনা ধারা জান্নাতীদের জন্য বহমান থাকবে। নাম্বার 1, সুমিষ্ট পানির ঝরনা ধারা বহমান থাকবে। নাম্বার 2, দুই নাম্বার হলো এমন দুধের ঝরনা যেই দুধের স্বাদ কখনো নষ্ট হয়ে যায় না। আর 3 নাম্বার হলো মদের ঝরনা ধারা আল্লাহ জান্নাতীদের জন্য বহমান করবেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় মদ খাওয়া হারাম করেছেন কে? আর জান্নাতে জান্নাতীদেরকে মদের ঝরনাও তাদের জন্য থাকবে। তবে খুশি হয়ে লাভ নাই, পার্থক্য বুঝতে হবে। দুনিয়ায় মদ কেন হারাম করা হলো? প্রত্যেকটি হারামের পেছনে কিন্তু কোনো না কোনো কারণ আছে, ঠিক কি না? আপনি কারণ না বুঝেই তো ফটর ফটর করেন, এই জন্য ঝামেলা আছে না নাই? দুনিয়ায় মদ খাওয়া হারাম করেছেন কে? কারণ এই মদের মধ্যে ভেজাল আছে। কিন্তু জান্নাতের যে মদ আছে, জান্নাতের মদে কোনো ভেজাল নাই। দুনিয়ার মদ খাইলে মানুষ মাতাল হয় কি হয় না? বাসায় গিয়া বউকে কয়, মা গো কেমন আছো? এটা তো সেন্স নাই। এটা কোনো বানানো ঘটনা নয়। শুনেন, আমার হোম ডিস্ট্রিক্ট সিলেট, এটা অনেকে আপনারা জানেন না। সিলেট চিনেন নি আপনারা? সিলেটি মাত পারইন নি? সিলেটি মাত শুন, এই বালা লাগেনি আপনারার? হুনছইন নি? বালা আছইন নি? আউকা, খাউকা, বউকা, যাউকা। খুব সুন্দর না রে? আচ্ছা, তো আমার এলাকায় আমার এক ভাই আমাকে জানালো আর কি, বললো যে অমুক বাড়ির এই ছেলেটা তো মদ খেয়ে বাড়িতে গিয়ে গত রাতে তার বউকে মামা বলে ডাকছে, আর বউও তাকে স্যান্ডেল দিয়ে পিটাইছে। ঘটনাটা একটু ভাইরাল হয়েছে, ফ্লাশ হয়েছে ভালোই। তো দেখেন, মদ খাইলে মাথা ঠিক থাকে, সেন্সলেস হয়ে যায়। কিন্তু কিয়ামতের দিন জান্নাতে আল্লাহ পাক জান্নাতীদেরকে যে শরাব পান করাবেন, সেন্সলেস হওয়ার কোনো উপাদান সেখানে থাকবে না।
সেন্সলেস হওয়ার কোনো উপাদান তার মধ্যে থাকবে না। কোরআনে কারীমের 37 নম্বর সূরা, সূরাতুস সাফফাতের 45 থেকে 47 নম্বর আয়াতে আল্লাহ পাক, 47 নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দর করে বলছেন, লা ফিহা গাউলুন ওয়ালা হুম ইউনজাকুন। এটি খেলে এরা মাতাল হবে না, বরং তাদের শারীরিক শক্তি আরো বৃদ্ধি করে দিবেন কে? এই যে জান্নাতীরা জান্নাতের ভেতরে এত খাওয়া দাওয়া খায়, এত কিছু খায়, খাওয়া দাওয়া করলে হেড অফিসে যাওয়ার দরকার আছে না নাই? কি আপনারা যারা বলেন না, আপনারা কি হেড অফিসে যান না? হেড অফিসে যান তো আপনারা? খাওয়া দাওয়া করলে কোন হেড অফিস বুঝছেন তো? খাওয়া দাওয়া করলে পেশাব পায়খানার দরকার হয়, টয়লেটের দরকার হয়, কিন্তু জান্নাতীরা জান্নাতের ভেতরে এত খাওয়া দাওয়া গ্রহণ করবে, জান্নাতীদের পেশাব পায়খানার দরকার হবে না, কারণ জান্নাতে কোনো টয়লেট নাই। জান্নাত পবিত্র জায়গা, পবিত্র জায়গায় টয়লেট থাকলে অপবিত্র হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য আমার নবী বলেছেন, ইয়াকুলু আহলুল জান্নাতি ফিহা ওয়া ইয়াশরাবুন ওয়া লা ইয়াতাগাওয়াতুনা ওয়া লা ইয়ামতাকিতুনা ওয়া লা ইয়াবুনুন। আমার নবী বলছেন, জান্নাতীরা জান্নাতে খাওয়া দাওয়া করবে, পানীয় গ্রহণ করবে, পেশাব পায়খানা হবে না, নাকে ময়লা জমবে না, মুখে থুতু আসবে না। জান্নাতীদের খাবার দাবারগুলো কেমনে হজম হবে? আমার নবী বলেছেন, শোনো, জান্নাতীরা খাবার দাবার গ্রহণ করার পর একটা ঢেকুর দিবে, ঢেকুরের মাধ্যমে খাবার দাবার হজম হয়ে মেশকের মতো সুবাস তার মধ্য থেকে ছড়াতে থাকবে।